কাগজ কুড়িয়ে ফিরে ছেলে প্রশ্ন করে মাকে, এই যে স্বাধীন স্বাধীন বলছে, স্বাধীন বলে কাকে? চারিদিকে এই রঙের চেল্লা, রঙিন জামা কাপড়, পতাকা তিন রঙা, হাসি খুশির ছড়াছড়ি, মাইকে যে গান বাজছে আমার দেশের মাটি, আমরা কেন কাগজ কুড়োই ময়লা পচা ঘাটি? আমরা থাকি ফুটপাতে, খাই ভিক্ষে করে করে, অসুখ হলে ওষুধ ছাড়াই ফুটপাতে যাই মরে। এটা কেমন স্বাধীনতা, এ কোন স্বাধীন দেশ? একটি দিনও পাই না খেতে দই ছানা সন্দেশ। চায়ের দোকান, হোটেল বয়, পশুর মতো খাটি, মাইকে গান বেজেই চলে আমার দেশের মাটি। কত ছোট ছেলে মেয়ে মিছিল করে যায়, আমাকে তো কেউ ডাকে না, লজেন্স নিবি আয়। কত রকম বক্তৃতা আর অমর রহে নাম, ফেরার পথে উঁকি দিয়ে দেখতে গিয়েছিলাম, কিন্তু ওরা কিছুতে মা ঢুকতে দিল না। বলল বেরো, ছিটকে পেটু, যা বেরিয়ে যা। একজন তো ধাক্কা মেরে ঠেলেই দিলে ফেলে, বলল এটা পকেট মারি, দাও বেটাকে জেলে। কাঁদতে কাঁদতে পালিয়ে এলাম, এ কোন স্বাধীনতা? এদেশ কি নয় আমারও দেশ, আমার জন্মদাতা? বলছে সবার উন্নতি চাই, বলছে কাদের কথা, আমরা কেন আজও করি এ কোন স্বাধীনতা? বল দেখি মা, এ দেশটা কি আমারও দেশ নয়? তবে কেন জন্মে এমন গরিব হতে হয়? ঘর নেই, হাত কাপড় না, নেই পড়া বই খাতা, এই কি আমার দেশ বলো মা, এই কি স্বাধীনতা? ভাত খেতে চাই পেট পুড়ে মা, স্কুলে চাই যেতে, খেলাধুলা করতেও চাই মনের আনন্দেতে। কাপড় এত টুকরো হয়ে উঠছে যে দেশময়, তাই দিয়ে তো তোমার একটা সাদা কাপড় হয়, আমার একটা সবুজ জামা, বোনের কমলা ফ্রক। এসব পাওয়ার স্বপ্ন দেখি চোখ ফাটা ইস্কক, ঝুপড়ি তাও ফুরিয়ে দিল। আমরা কোথায় যাব? খিদে পেলে আমরা যে কোন স্বাধীনতা খাবো?
বেঁচে থাকাই এত কঠিন, এ কেমন স্বাধীনতা? ভাবতে ভাবতে শেষ হয়ে যায় স্বাধীন কল্পনাটা। এদেশটা মা শুধুই তো আমার, এদেশটা মা শুধুই ওদের, তোমার আমার নয়। এদেশ আমার জন্মভূমি কেমন করে হয়? ধন্যবাদ। আমি যে কবিতাটি এতক্ষণ আবৃত্তি করলাম সেটি কবি রামচন্দ্র পাল, কবিতা স্বাধীনতা দিবস।